ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. রাউজান ক্লাবের উদ্যোগে আয়োজিত আজকের এই মহতী মাহফিলের পরম শ্রদ্ধেয় প্রধান অতিথি, যিনি অনুগ্রহ করে প্রধান আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ, তাৎপর্যবহ এবং যুগ উপযোগী আলোচনা করলেন এবং মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথি, সম্মানিত ওলামায়ে কেরাম, আমার মুরব্বীগণ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। এখানে যে ইসলামী দার্শনিক, মহান ইসলামী চিন্তাবিদ, জ্ঞান ও তাপস এবং বিশিষ্ট জ্ঞানী গুণী এবং বুদ্ধিজীবী, এখানে আমার একজন আওয়াম হিসেবে কিছু বলার মতন তো যোগ্যতা নাই, এরপরেও আদিষ্ট হয়েছি বলে দণ্ডায়মান হয়েছি। তবে আজকে যে আলোচনা এবং যে বয়ান, তা অতীব যুগোপযোগী এবং অর্থবহ। যে বলা হয়েছে যে এলম, আমল ও ইমান, এই বলে আমরা যে আত্মার যে উৎকর্ষ সাধন এবং আত্মার উৎকর্ষ সাধনের ফলে আমরা হতে পারি আত্মবিশ্বাসে বলীয়ান এবং ইমানদার। এমত অবস্থায় আমাদেরকে আল্লাহ, আল্লাহ রসুলের প্রতি মহব্বত এবং বিশ্বাসের কারণে আত্মবিশ্বাসে বলীয়ান হয়ে যে শান্তি প্রতিষ্ঠায় অবশ্যই এগিয়ে যেতে হবে ঐক্যবদ্ধভাবে, এবং যে ইসলামের অপর নাম যে শান্তি, এই অশান্ত বিশ্বে শান্তি প্রতিষ্ঠা এবং অবক্ষয় রোধে প্রয়োজন আত্মার উৎকর্ষ সাধন এবং ন্যায় অন্যায়, সত্য মিথ্যা, হক নাহক পার্থক্য নির্ণয়পূর্বক সত্য এবং ন্যায়কে প্রতিষ্ঠা করতেই হবে। এবং যে রাজনীতি মূলত বলতে গেলে দেশপ্রেম বা স্বদেশপ্রেম, এবং স্বদেশপ্রেম হলো ইমানের অঙ্গ, রাজনৈতিক দর্শন। এমত অবস্থা যে ইসলাম পরিপূর্ণ জীবন বিধান এবং বিজ্ঞান ও বাস্তবসম্মত আল কোরআন, এমত অবস্থায় আমাদের যারা সত্যিকার মুসলমান এবং ইমানদার মুসলমান এবং যারা আল্লাহ, আল্লাহ রসুলের প্রতি পূর্ণ আস্থা, তারা অবশ্যই আত্মবিশ্বাসে বলীয়ান এবং তাদের মধ্যে কোনো দুর্বলতা কাজ করতে পারে না এবং আল্লাহর উপর ভরসা রেখে দেশের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন করার জন্যে রাজনৈতিকভাবে রাজনীতিকে মোকাবিলা করতে হবে এবং যেই অর্থে ইসলাম, ইসলামের পরিপূর্ণতা এবং ইসলামকে অনুধাবন এবং ইসলামের পথে পথিক হয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই অঙ্গীকার নিয়ে আজকের এই আয়োজনে আমরা যে শিক্ষা লাভ করলাম, যা শুনলাম, যা অনুধাবন করলাম, তা যেন বাস্তবায়নের মাধ্যমে আমরা এগিয়ে যেতে পারি। পরিশেষে আমাকে কিছু বলার জন্যে আদিষ্ট হয়েছি এবং আদেশ রক্ষার্থে দণ্ডায়মান হলাম। আশা করি আমাদের ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা যেভাবে গ্রহণ করতে হয়, আজকের শিক্ষা থেকে আমরা এগিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের, আমাদের সকলের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে এবং আল্লাহ আপনার থেকে আমি দোয়া কামনা করে, আল্লাহর রহমত কামনা করে সমাপনী ভাষণ এখানে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।
আজকের এই অনুষ্ঠানে আমাদের সৌভাগ্য যে আমরা আসতে পেরেছি। আমি মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। এই ধরনের অনুষ্ঠানে আমাদের আসা উচিত। আর বিশেষ করে আজকে যিনি প্রধান বক্তা এবং প্রধান অতিথি বিষয়টা পরিষ্কার করেছেন আমাদের কাছে। বিষয়টি হচ্ছে এই যে আমরা ইসলামকে, আমরা কোরআনকে যত বেশি রিফ্লেকশন করতে পারি নিজেদের জীবনে, ততই আমরা সাকসেসফুল হতে পারবো। এবং আমাদের এই দেশের বিচার ব্যবস্থা সম্পর্কে বলা হয়েছে। আমি বিশ্বাস করি যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সেই আদর্শকে যদি আমরা বিচার ব্যবস্থায় প্রতিফলন করতে পারি, তাহলে সম্ভব এই দেশ একটি সুন্দর রাষ্ট্রে পরিণত হবে বলে আমার বিশ্বাস। এবং আমাদের অঙ্গীকার করা উচিত, আমাদের সামনে যে আমাদের সরকার আসবে, সেই ক্ষেত্রে আমরা যেন ইসলামের জন্য কাজ করতে পারি এবং যারা ইসলামকে ভালোবাসে, যারা উমরের সেই রাষ্ট্র শাসনকে ভালোবাসে, আমরা সেই রকম কাউকে যেন আমরা ক্ষমতায় আনতে পারি এবং সেটি হবে আমাদের জন্য একটি সুন্দর পথ এবং আমাদের সুন্দর সুন্দর সিদ্ধান্ত। আমি পরিশেষে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আজকে রাউজান ক্লাবের প্রেসিডেন্ট যিনি ডাক্তার ওমর ফারুক, তিনি শুধু একজন ডাক্তার না, তিনি একজন ইসলামী স্কলার বলবো আমি। তিনি এত সুন্দর করে আরবি কোটেশনগুলো বলেন, এটা একজন মাওলানা সাহেবও ভালো পারবেন বলে আমি বিশ্বাস করি না। এটা সত্যি অধ্যয়নের ব্যাপার, স্টাডির ব্যাপার, তিনি সেটা করেন বলে তিনি পারেন। আমাদের জীবনে যেন আমরা কোরআনকে প্রতিফলন করতে পারি, আমরা সে আশা ব্যক্ত করে আমি শেষ করছি। আপনারা আসছেন, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আপনারা আমাদের রাউজান ক্লাবের সাথে থাকবেন। রাউজান ক্লাবের সকল আয়োজককে আমার আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমি আজকে এই ধরনের একটা প্রোগ্রামে আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। বিশেষ করে আব্দুল আলামিন ভাই এবং আমাদের বিএম মহিজ ভাইয়ের <clears throat> আলোচনা আমি আগেও শুনেছি, অত্যন্ত মনমুগ্ধকর এবং অত্যন্ত আবেগপ্রবণ আলোচনা। তো আমি আল্লাহর যে রহমত, আল্লাহ যে আমাকে তৌফিক দিয়েছে, এখানে আসতে পেরেছি, এই জন্য আল্লাহর কাছে আমি শুকরিয়া করছি, আলহামদুলিল্লাহ। তা আমরা আজকে যে আলোচনা শুনেছি, আল্লাহ আমাকে সহ আপনাদের সবাইকে আমল করার সেই তৌফিক দিক। আল্লাহ যাতে আমাদের কবুল করে, আল্লাহ যাতে আমাদের দ্বীনের পথে কবুল করে, সেই আশা ব্যক্ত রাখবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।